এটা হচ্ছে খুবই সুন্দর এবং মনোরম একটা, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন চারপাশটা, wow, such a nice place. এখানে অবশ্য আরও অনেকবার আসছি, কিন্তু আগে ছিল হচ্ছে টিকিটের দাম 50 টাকা, তারপর হচ্ছে ভিতরে যে রেস্টুরেন্ট ক্যাটকিন, ওইখানে খাইলে ওইটা 50 টাকা ডিসকাউন্ট পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই সুযোগটা নাই। আজকে এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে ঝুলন্ত সেতু আছে, সেটার জন্য, নাহলে কিন্তু এখানে আসতাম না। এই যে একটা পাখির বাসা, কিন্তু এখানে কোনো পাখি নাই। এটা হচ্ছে বাচ্চাদের জন্য প্লে জোন। আর যেহেতু এখন ঈদ পরবর্তী সময়, কিছুদিন আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, বাট বর্তমানে তেমন একটা ভিড় নাই। এই যে মানুষজন সেলফি তোলায় ব্যস্ত, ছবি তোলায় ব্যস্ত। না, এখানকার প্লেসটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। ওই যে একটা সেলফি জোন না? আর আজকে যে জন্য এখানে আমি আসছি সেটার মূল যে আকর্ষণটা সেটা আপনাকে দেখাবো। এখানে সামনে হচ্ছে বসার জায়গা। এই যে আজকের যে আমার এখানে প্রবেশ করার যে মূল কারণ, সেটা হচ্ছে এই ঝুলন্ত সেতু। সেতুটার ফার্স্ট টাইম আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা নৌকা আছে, আগে হচ্ছে নৌকাতে অনেক মানুষ আসতো, বসতো, ছবি তুলতো, কিন্তু এখন কেউই আসে না, সবাই কিন্তু এই ঝুলন্ত সেতুতেই যায়। এই যে সেতুটা, ওয়াও, খুব সুন্দর একটা সেতু, একদম ঝুলন্ত। এটা হচ্ছে 50 টাকায় ঝুলন্ত সেতুর ফিল। I am hopeful এখানকার ফিলটা সেই হবে। ওয়াও, আসলে কিন্তু জাম্প করতেছে, সেই একটা ফিল। 50 টাকা কিন্তু মাটিতে পড়ে নাই। I am so happy. সেই কিন্তু ঝুলন্ত সেতুটা একদম সেই। এই ঝুলন্ত সেতুর ফিল নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে বানিয়াচং রোড, রতনা ভবানীপুর। এখানকার সিনটা কিন্তু সেই একটা সিন। ওয়াও, দেখেন এখানে বসার জন্য অনেক ব্যবস্থা আছে কাপলদের জন্য। যারা বিবাহিত আছেন আমার মতো তারাই আসবেন, অবিবাহিত আসবেন না এইদিকে। এখানে কি বসার জায়গা নাকি ঘুমানোর জায়গা? এটা কিন্তু ক্যাটকিন লেখা আছে এখানে, দেখেন কি সুন্দর করে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আমি কত সুন্দর এই লেখাটা, ফুল দিয়ে লেখা হয়েছে। ও, পাখির বাসা, পাখিরা কবে বাসা বাঁধবে আমি জানি না। এখানকার সিনটা হচ্ছে নিচে বসবেন, বসে বসে খাওয়া দাওয়া করবেন। এই যে আমি বসলাম, এখান থেকে প্রাকৃতিক দৃশ্য দেখবেন আপনারা, অবলোকন করবেন। শহর থেকে যারা আসবেন তাদের জন্য একদম perfect, such a nice place. তো আরেকটা সেতু আছে, এটা অবশ্য ঝুলন্ত সেতু না, এটার নিচে অবশ্য পিলার আছে, বাঁশের পিলার। কিছুক্ষণ আগে আমরা অবশ্য ঝুলন্ত সেতুর মধ্যে ছিলাম, এখন আছে আমরা বাঁশের একটা সেতু। এটাতে কোনো ফিল পাচ্ছি না, কিন্তু ওইটাতে জাম্পিং জাম্পিং একটা ফিল পাচ্ছিলাম। ওয়াও, এক কথায় অসাধারণ।
এখন আমরা আছি এই রেস্টুরেন্টের একটা কেবিনের মধ্যে। এখান থেকে দেখেন ভিউটা, আসলে কিন্তু ভালো লাগে দেখতে, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট। এই যে দেখেন আপনারা ক্যাটকিন লেখাটা কত সুন্দর করে লেখা হয়েছে ফুল দিয়ে, ওয়াও। এখানকার ক্যাটকিন রেস্টুরেন্টের লাইটিংগুলো কিন্তু আসলে জোস, ওয়াও। সেলফির জন্য lighting. This road is love of sign. <laughs> Wow. এটা হচ্ছে এই রেস্টুরেন্টের সন্ধ্যাকালীন ভিউ। ডিজিটাল লণ্ঠনগুলো কিন্তু আসলেই সুন্দর, যতটা না ভিডিওতে তার চাইতে বেশি বাস্তবে।